এই সংসারে মা আগে নাকি বউ আগে? কাকে প্রায়োরিটি দিবে পুরুষ? আজ চলুন জেনে নিয়ে এই ভিডিওতে কে আসলে বড় একজন পুরুষের কাছে, মা নাকি বউ? একজন মা তার ছেলেকে জন্ম দেন, সন্তানকে জন্ম দেন নারী থেকে, আর একজন স্বামীকে একজন স্ত্রী জন্ম দেন হৃদয় থেকে। একজন মা তার অচেনা ছেলেকে অনুভব করেন পেটে হাত রেখে দশ মাস। একজন স্ত্রী সেই ছেলেকেই অনুভব করেন, সেই অচেনা ছেলেটিকেই অনুভব করেন বুকে হাত রেখে সারাটা জীবন। একজন মা জন্ম দেন একজন শিশু পুত্রকে, আর একজন স্ত্রী জন্ম দেয় একজন পরিণত পুরুষকে। একজন মা তার পুত্র সন্তানকে হাঁটতে শেখান, একজন স্ত্রী সেই পুত্র সন্তানের হাতটি ধরেই জীবনের সারাটা পথ হাঁটতে থাকেন। একজন মা তার পুত্র সন্তানকে কথা বলতে শেখান, কিন্তু একজন স্ত্রী সারাটা জীবন বন্ধু হয়ে সারাটা জীবন তার কথা বলার সঙ্গী হয়ে ওঠেন। সন্তানের দায়িত্ব কাঁধে আসতেই মা তার সমস্ত পৃথিবী ভুলে যান, কিন্তু একজন স্ত্রী সেই স্বামীর দায়িত্ব নেবেন বলেই তার সমস্ত পৃথিবীটা ছেড়েই একদিন চলে আসেন। সন্তান খাবার শেষ না করতে পারলে মা এবং স্ত্রী উভয়েই সেই উৎকৃষ্ট খাবারই খান। আবার সন্তানের মঙ্গল কামনায় মা এবং স্ত্রী দুজনেই প্রার্থনা করে থাকেন। সন্তানকে কষ্ট করে বড় করে, তবু প্রত্যেকটা সন্তানের কাছ থেকে মাকে আঘাত পেতে হয়। আবার স্বামীকে বিয়ে করেও স্বামীর কাছ থেকেই প্রত্যেকটা স্ত্রীকেই কোনো না কোনো দিন লাঞ্ছিতও হতে হয়। মায়ের কাছে সন্তানের দায়িত্ব নেওয়ার সময় প্রায় কুড়ি বছর, স্ত্রীর কাছে স্বামীর দায়িত্ব নেভানো শেষ মাত্র ষাটটি বছর। কখনো কখনো সেটা আশি বছরেও যেতে পারে, যদি আয়ু একশো বছর হয়। শৈশবে সন্তানের মলমূত্র মাই পরিষ্কার করে, কিন্তু স্বামী যখন বৃদ্ধ হয় তখন তার এই একই দায়িত্ব স্ত্রীর কাঁধেই বর্তায়। মায়ের কোল হলো সেই কোল যেখানে সন্তানের জন্ম হয়, অর্থাৎ প্রথম বিছানা। স্ত্রীর কোল হলো সেই কোল স্বামীর মৃত্যু হয়, অর্থাৎ শেষ বিছানা। কিন্তু সমাজ এবং পরিস্থিতি এমনই যে সেই ছেলেটির বিয়ের পর মা এবং বউয়ের মধ্যে এমন তুলনা করেন যে প্রতিটা মুহূর্তে মাকে শীর্ষ স্থানে রাখেন, যেখানে দুজনের ভূমিকায় কারো থেকে কারো কম নয়, সেখানে সামাজিক নজরে মা এবং বউয়ের মধ্যে তুলনায় দ্বন্দ্বে মা এবং বউয়ের মধ্যে দেয়াল তোলা হবে। গর্ভে জন্ম দেওয়া মা এবং স্ত্রীর মধ্যে যদি অনেক বড় পার্থক্য হয়ে থাকে, তবে শেষ কথায় আপনাকে একটাই বলবো, একজন আপনাকে গর্ভে ধারণ করেছেন, অন্যজন আপনার জন্যেই গর্ভ ধারণ করবেন। একজন আপনাকে জন্ম দিয়ে মা হয়েছে, আর একজন আপনার জন্যে জন্ম দিয়ে মা হবে। তাই দুজনের জন্যে ভালোবাসাটাও দুরকম। অযথা একজন পুরুষকে মা এবং বউয়ের মধ্যেখানে ফেলবেন না। এ যন্ত্রণা বড়ই দুঃখজনক। লেখাটি সংগৃহীত ছিল, দু একটা লাইন বা শব্দ এদিক ওদিক হতে পারে, সেটা ক্ষমা সুন্দর চোখে দেখবেন আশা করি। একজন মা ভক্ত ছেলের মা শাশুড়ি হিসাবে কেমন হতে পারে এটা আমরা সকলেই আজ কম বেশি জানি। শুধু তাই না, একজন নারীর শত্রু আর একজন নারী এই পৃথিবীতে। শুধু কি তাই, একজন মা ভক্ত একজন বোন ভক্ত ছেলে কখনো সংসার জীবনে সুখী হয় না। সে তার স্ত্রীকে কখনোই সুখে রাখতে পারে না।